জেলা khadi mela দু হাজার তেইশের এই মিলন মেলা প্রাঙ্গণে।
Welcome friends, highly simple nipa চ্যানেলে আপনাদের স্বাগত।
তাই প্রত্যেককেই আমরা আরো একবার অভিনন্দন জানাই।
বেশ কিছুদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। মাঝখানে কিছু সমস্যার জন্য আমরা ভিডিও দিতে পারিনি।
জেলা khadi mela দু হাজার তেইশ অষ্টবর্ষে পদার্পণ করেছে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, ক্ষুদ্র ছোট ও মাঝারি এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
তো আজকে আমরা এসেছি Madhyamgram এর খাদি মেলায়। এই খাদি মেলাটা হচ্ছে Chowmatha Subhash Maidan. এটা শুরু হয়েছে পয়লা ডিসেম্বর থেকে আর চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা খাদি আমাদের বস্ত্রলোক ভারতবর্ষ হোক সমৃদ্ধ।
তো আমরা এই মেলায় আজকে এসেছি। এই সুভাষ ময়দানে একের পর এক মেলা হয়।
আজকে থাকবে আমাদের অনুষ্ঠানে ছান্দিক নৃত্যানুষ্ঠান, ডিরেক্টর প্রসূন বন্দ্যোপাধ্যায়।
এরপরে এখানে খাদ্য মেলা হওয়ার কথা, তারপরে পরিবেশ সচেতনতা মেলা এবং তারপরে সুভাষ মেলা, এরকম চলতেই থাকবে।
আর কিছুক্ষণের মধ্যে
আপনারা এখানে আসুন এবং পরপর এই মেলাগুলো উপভোগ করুন।
এই মেলায় রয়েছে হস্তশিল্প এবং শিল্পোদ্যোগীদের উৎপাদিত খাদি বস্ত্রের বিপুল সম্ভার এবং আকর্ষণীয় দ্রব্যাদি। তাছাড়াও পাবেন বিভিন্ন শাড়ির সম্ভার। আর নারী মানেই তার শাড়ি, সেই শাড়ি থাকে অনেকটাই অহংকারী। তাই শাড়ি নিতে হলে আপনাকে আসতেই হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক যেমন আজকে হচ্ছে ছান্দিক।
এই খাদি মেলাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন হস্তশিল্পীরা এসছে তাদের নিজেদের কিছু হাতে তৈরি সম্ভার নিয়ে বিক্রি করতে।
ছান্দিক কলা কুশলীরা আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। তাই প্রত্যেককে বলবো আমার শব্দ, আমার মনের শব্দ তরঙ্গ যত দূর পৌঁছচ্ছে প্রত্যেকেই চলে আসুন মূল মঞ্চের সামনে।
যেমন মুর্শিদাবাদ জেলার সিল্ক বিখ্যাত, আমরা সবাই জানি।
আর কিছুক্ষণের মধ্যে পরিবেশিত হতে চলেছে ছান্দিকের নৃত্যানুষ্ঠান।
এই মুর্শিদাবাদ জেলার সিল্কের যারা কাজ করে, সিল্কের সুতো নিয়ে যারা কাজ করে তাঁতিরা, তারা বিভিন্ন রকমের সিল্কের শাড়ি নিয়ে এসছে এবং সেই শাড়িগুলো অপূর্ব সুন্দর, সব চোখ ধাঁধানো।
আমরা অভিনন্দন জানাই পশ্চিমবঙ্গ খাদি গ্রামীণ শিল্প পর্ষদ, বারাসাত, উত্তর চব্বিশ পরগনার জেলা আধিকারিক মাননীয় তপনজ্যোতি দাস মহাশয় এবং তার দপ্তর।
এর সাথে আছে বাঁকুড়া, বীরভূম, সাউথ চব্বিশ পরগনা, দিনাজপুর, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকম সম্ভার নিয়ে তার শিল্পীরা এসছে।
আমরা তাকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমি আছি আপনাদের সাথে যথারীতি আমি এসেছি দীপাঞ্জলি। আপনারাও চলে আসুন এই জেলা খাদি মেলাতে, যেখানে রয়েছে বাঁকুড়া টেরাকোটা ও নানা হস্তশিল্প, চামড়ার ব্যাগ, কৃত্রিম অলঙ্কার, নানা ধরনের ফল, মধু, সেলাই কাজ, পটচিত্র, মাদুর, তুলার পাটের চাল থেকে শুরু করে কাঠের হস্তশিল্প, প্রায় অনেক ধরনের আপনি মনের মতন জিনিস পাবেন।
এখানে চাল, আচার, মধু, বিভিন্ন কাঠের হস্তশিল্প, ব্যাগ, অসাধারণ অসাধারণ কিছু বিপুল সম্ভার নিয়ে তারা এসছে এবং দামও বেশ রিজনেবল। তবে একটা কথা বলি, যে সিল্কের শাড়িগুলোর কথা বললাম, সেই সিল্কের শাড়িগুলো কিন্তু দশ এগারো হাজার টাকা পর্যন্তও এদের কাছে রয়েছে। স্বর্ণচুরি শাড়ি আমি একটা দেখেছি, আপনাদের সাথে শেয়ারও করব, সেটা কিন্তু বেশ দামি, কিন্তু অসাধারণ কাজ।
ঘর সাজানো থেকে শুরু করে আপনার সাংসারিক জিনিস। তাই প্রত্যেককেই আমরা অনুরোধ করব এই জেলা khadi mela হয়ে উঠুক আপনার আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেককে দেখার একটি অনন্য গন্তব্যস্থল।
এই মেলাতে বিভিন্ন রকম এই শাড়ি, জামা কাপড় এ স্টোর ছাড়াও খাবারের স্টলও আছে।
এই গরমে আপনার কোথাও আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে আজকের সাংস্কৃতিক সন্ধ্যা।
খাবারের স্টল বলতে বিভিন্ন জেলা থেকে লোক এসছে তাদের জেলার কিছু বিশেষ বিশেষ খাবার তৈরি করে খাওয়ানোর জন্য, লাইভ কাউন্টার বলা যেতে পারে।
সাংস্কৃতিক সন্ধ্যায় আজকে থাকছে ছান্দিক ডিরেক্টর তথা নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়। আমরা প্রত্যেককে আসার জন্য অনুরোধ রাখছি। প্রত্যেকে আসুন, এই জেলা khadi mela হয়ে উঠুক আপনাদের আজকে আসার একটি অন্যতম গন্তব্যস্থল।
এই মেলাতে একজন পিঠে পুলি তৈরি করেও বিক্রি করছে।
আমরা অভিনন্দন জানাই।
তো এই পিঠে পুলির থেকে আমি একটা পাটিসাপটা কিনে খেয়েছি।
আজকের এই উপস্থিতি আপনাদের আমাদেরকে প্রাণিত করবে, আমাদের খাদি মেলাকে সমৃদ্ধ করবে।
তো কিনে খেয়ে দেখলাম বেশ টেস্টি আছে, বেশ ক্ষীরের ক্ষীরের পুর ভরা, খুব সুন্দর করেছে।
আমরা অহংকারের সাথে বলতে পারি, উত্তর চব্বিশ পরগনা আমাদের জেলা, এই বৃহত্তর জেলায় আমরা রয়েছি আজ জেলা খাদি মেলার।
তো যাই হোক, এই রকমই আরও খাবারের স্টল আছে, তো আমি তাদের চার্ট কিছু দিয়ে দেবো।
এগুলো কি ব্লাউজ পিস? কেমন দাম এগুলো? দেড়শো টাকা করে। আমি একটা ব্লাউজ পিস কিনবো।
এখানে চুড়িদারের পিস টিস আছে কিনা দেখো তো।
কুর্তি তো রয়েইছে।
দুই পারে দুই বাংলা মাঝে কাট সেড বাই মহাত্মা গান্ধী, আমরা তাকে প্রণাম জানাই, যিনি প্রথম এই খাদি মানুষের সামনে তুলে ধরেন।
চব্বিশশো টাকা। এটা কিসের ওপর আছে? এটা কি চাদর?
পরাধীনতার ভারতবর্ষকে স্বাধীন মোড়কে বেঁধে সকলের কাছে খাদি শিল্প ভাবনাকে তিনি হৃদয়ের অন্তঃস্থলে ধারণ করেন।
স্টোল এটা কি কাঁথা স্টিচ করেন? মেশিন কাঁথা স্টিচ তো।
এটাই কিন্তু আজ khadi mela. খাদি শিল্পকে বাঁচিয়ে রাখতে আমরা খাদির যারা শিল্পী তাদেরকে স্যালুট জানাই, সালাম জানাই, কারণ তাদের জন্য বেঁচে আছে ভারতবর্ষের এই খাদি শিল্প।
কাজটা সুন্দর। ডিসকাউন্ট দিয়ে দু হাজার টাকা, ষোলোশো টাকা।
তাই সকলকে নিয়ে আমাদের আজকের আর এই প্রাঙ্গণ আমাদের সাংস্কৃতিক পীঠস্থান।
কালারটা বেশ সুন্দর।
তাই জেলা khadi mela এখন আমরা রয়েছি সুভাষ ময়দান, অর্থাৎ মিলন মেলা প্রাঙ্গণে।
আর এই পাশের কালো শাড়িটা, এটা হ্যান্ড পাটি, এটা আটত্রিশশো।
প্রত্যেককেই আসার অনুরোধ রইল জেলা খাদি মেলার পক্ষ থেকে।
কেমন দামের আছে?
ওয়ান পিসগুলো নশো পঞ্চাশ আর আপনার থ্রি পিসগুলো ষোলোশো পঞ্চাশ।
ওয়ান পিস গুলো নশো পঞ্চাশ। আর সবই কি নশো পঞ্চাশের?
এগুলো আপনার সাড়ে আটশো টাকা আছে। আর সামথিং আপনার জর্জেট এগুলো সাড়ে আটশো টাকা ওয়ান পিস। বারোশো পঞ্চাশ হচ্ছে আপনার টু পিস।
মানুষের ভালোবাসার উৎসব আমাদের জেলা khadi mela, মানব তীর্থ আলোকিত কলরব। আমাদের জেলা khadi mela নীলাকাশ নিচে একটাই পরিবার। আমাদের জেলা khadi mela তিলে তিলে গড়ে তোলা অষ্টম বর্ষে মানুষের ভালোবাসার উপচার।
এই শাড়িটা কি দামে আছে?
জেলা khadi mela দু হাজার তেইশ।
আট হাজার ছশো। আর পাশেরটা এগারো হাজার টাকা। এটা কিসের ওপরে আছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা khadi mela দু হাজার তেইশ।
স্বর্ণচুরি তো জানি।
আমরা রয়েছি Madhyamgram সুভাষ ময়দানে। আমাদের
Without
But a man is really poor without a dream and ambition. যে স্বপ্ন দেখেছিলেন মহাত্মা গান্ধী, আজও সেই স্বপ্ন বিকশিত হয়েছে। একজন মানুষ কখনোই
সুতির মধ্যে
এগুলো কি চুড়িদারের পিস?
অর্থের অভাবে দরিদ্র হয় না।
কুর্তির পিসগুলো কেমন দাম?
একজন মানুষ
কুর্তি পিস ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ।
কখনোই অর্থের অভাবে দরিদ্র হয় না। একজন মানুষ দরিদ্র হয় উচ্চাকাঙ্ক্ষা এবং স্বপ্নের অভাবে।
আর এই বেডশিটগুলো কেমন দামে আছে?
বেডশিট বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আপনার এগারোশো আসবে।
যে স্বপ্ন দেখেছিলেন মহাত্মা গান্ধী খাদি শিল্পকে নিয়ে, আজকে আমরা
এটা ফুলকারি। আর ওই যেটা টানানো রয়েছে ওটা কি এমব্রয়ডারি করা?
হ্যাঁ, ওটা এমব্রয়ডারি করা,
সেটাই মেলায় পর্যবসিত
ওটা কেমন দাম?
ওটা হচ্ছে ষোলোশো, ওটা অল ওভার আছে।
করেছি, মানুষের কাছে পৌঁছে দিয়েছি খাদি বস্ত্র। আজও কিন্তু আমরা গর্বের সাথে এই বস্ত্র ধারণ করি, যার প্রাণ পুরুষ কিন্তু জাতির নেতা
এগুলো সব হাতে করা?
সব হাতে করে, পেছন সাইড দেখবেন বুঝতে পারবেন।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হুগলি, হুগলি আপনার ওই সিঙ্গুর থেকে একটুখানি যেতে হবে।
হুগলি কোথায়? কোথা থেকে? খেজুর,
সিঙ্গুর,
সিঙ্গুর, সিঙ্গুর।
সিঙ্গুর।
সিঙ্গুর, হ্যাঁ, ওখান থেকে একটু যেতে হবে।
আচ্ছা আচ্ছা। কি গ্রামের নাম কি?
বাবনান, বাবনান,
বাবনান।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখো যদি পছন্দ হয় তাহলে দেখো।
দেখো কালার দেখো, এটা নিচ্ছি, এটা ভাল লাগছে। আচ্ছা, এটা সব সাদার মধ্যেই হয়, এগুলো
সব সাদার মধ্যে, সাদার মধ্যে না হলে এই যে প্রিন্টটা না, মানে ঠিক উঠবে না।
উঠবে না। এগুলো ভিজিয়ে রাখলে কালার উঠবে না তো?
এই যে এইগুলো একবার ধুলাই হয়ে গেছে, এগুলো আমরা প্রত্যেক সামান ধুয়ে ইস্ত্রি করে নিয়ে আসি।
কারণ এরা আমি গিফটের জন্য কিনছি, যারা ডেলি ওয়ারে বাইরে চাকরি করে তো।
আমি আপনাকে কি বলছি, আমি আপনাকে কি বলছি, এই যত জিনিস আছে
হবেন না এই বাঙালি। তাই অবশ্যই আসুন, খাওয়া থেকে শুরু করে ঘরের সাজসজ্জা, নিজেকে সেজে তোলা এবং প্রাচীন আধুনিকতার ছোঁয়া সবকিছুকে নিয়ে জমজমাট জেলা khadi mela দু হাজার তেইশ। তাই প্রত্যেককে আসার আমন্ত্রণ রইল এই জেলা khadi mela.
এই পিঠে কত করে
অবশ্যই আসুন এবং প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখুন শিল্পীদের ভাবনা আপনাদের চোখে মুখে ফুটে উঠবে তাদের অক্লান্ত পরিশ্রম, যেটা আপনি ভালোবাসা দিয়ে তাদেরকে শেয়ার করতে পারবেন।
পিস? এটা দশ টাকা, পঁচিশ টাকা।
তাই প্রত্যেককে আসার অনুরোধ রইল জেলা khadi mela.
দাঁড়াও দাঁড়াও।
আজও কাঁদে রবি ঠাকুরের সহজ পাঠ, আজও কাঁদে রবি ঠাকুরের সহজ পাঠ।
হ্যাঁ,
বাংলা মানে নানা মনীষী, আর সেই বাংলা আমাদের অনন্ত ভূমি, এই বাংলা আমাদের জন্মভূমি। জেলা খাদি মেলায় আমরা প্রত্যেককে আমন্ত্রণ জানাই। সকলে আসুন, পরিবার নিয়ে, প্রিয়জন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন জেলা khadi mela, সুভাষ মেলা প্রাঙ্গণ, অর্থাৎ মিলন মেলা প্রাঙ্গণ।
মেলায় আপনাদের জন্য গন্তব্যস্থল। আমরা রয়েছি সমবেত প্রত্যেককে আসার অনুরোধ রাখছি।
কী খাবে বলো? ফিশ ফিশ ফ্রাই কত জিজ্ঞেস করো।
একশো।
একশো। তারা আমার রেস্টুরেন্ট নামটা শোনা শোনা লাগছে না?
Madhyamgram এর
দেখছি, দেখিনি দেখিনি।
ফিশ আছে, চিকেন আছে, রোল, চাউমিন, মোগলাই, কড়াইশুটি, কচুরি সব পাবেন। একশো টাকা, একশো কুড়ি টাকা স্টিক।
ফিশ ফ্রাই এই
ফিশ
বলো বলো বলো।
লিস্টটা দেখিয়েছো?
আর চিকেন এক পিস,
হ্যাঁ দেখাচ্ছি তো।
হ্যাঁ, লিস্টটা দেখে এবার বন্ধ করো, তারপর আমি তোমার সাথে কথা বলবো।
চার পিস এক।
চার পিস নিতেই হবে।
কিনে নিয়ে যায়, তাহলে সে শিল্পীটা আনন্দ পাবে, আবার নতুন কিছু সৃষ্টি করবে। তাই প্রত্যেককে বলবো আপনার সাধ্যের মধ্যেই কিনুন, এবং যদি ছোট্ট বাচ্চাটিকে নিয়ে আসেন তাকে দিয়ে কিনুন, সেও কিন্তু আনন্দ পাবে।
Madhyamgram এর khadi mela থেকে বেরিয়ে এলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তবে আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন
তাই সকলকে নিয়ে জমজমাট হয়ে উঠেছে তেরোতম দিনে জেলা khadi mela দু হাজার তেইশ।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
অভিনন্দন জানাই জেলা দপ্তর, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত যারা আছেন।
নমস্কার সবাইকে।